হারামজাদা, কাজ কামা নাই, বুড়া বয়সে তোর ফুর্তি নুত্তি সেই না?
কামত যা। খালি কাজ, কাজ, কাজ। কাজ ছাড়াও যে আরো অন্য কিছু আছে, ওইলে কি ভুলি গেছিস নাকি?
টাকা হলে সব কিছু, টাকা নাহলে কিচ্ছু নাই। কামত যা, যা কামত।
কি টাকাই কি তোর সব কিছু?
কি কলু? টাকা কামাই করবেন না তো কি খাবু? ওই 5 টাকা লবণ আনবু? লবণ খাওয়াইতে খাওয়াইতে তোর রক্ত জাম করে দিম।
ওরে বাপ, এত খায় তাও হয় না। বাড়িতে প্রেম নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই বাড়িতে।
হ্যাঁ, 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 ডকুমেন্ট কোটা যাস, ব্যাগটা ধরি যা।
শালা, মোরে হল এখন বউ। এদের বাড়ি থাকা যায় নাকি? প্রেম নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই এই বাড়িতে। কিরে টুম্পা, এই যে বাজার করি আননুং, এখন মোক ভাত দে তো, ভাত খাম। ও শুনছো?
আহারে, আসিল ডকুমেন্টটা, ভাত বাড়ি দাও মোর ঠেকা, ভাত বাড়ি নিয়ে খাওয়ার না পাস তুই। বাড়ি খেলে খা, না খেলে নাই।
দূর, এই বাড়িতে থাকা যায় নাকি? হ্যাঁ, কোনো শান্তি নাই কোনো। এত খাটনি করিয়া যদি বউয়ের মুখে একটু হাসি দেখা যায়, পেট ফাঁকা থাকলেও ভাল লাগে। টুম্পা, একটু জামাটা ধুয়ে দাও তো।
এই হারামজাদা, নিজের জামা ধুবের পাস ধো, না ধুবের পাস নাই। মুই পাইম না, সব সময় খালি মোক।
তুমি যদি আমার জামা কাপড় না ধুয়ে দাও, তাহলে কিসের জন্য বিয়ে করলাম তোমাকে?
আমি কি বিয়ে করছি কাজ করার জন্য তোমাকে? এমন দেবো না মাথা ফাটায়। পালালু, পালালু, তুই মোর চোখের সামনে দিয়ে চলে যা। এলাই যা। মোর বাপ জোর করছে জন্য তোর সাথে বিয়ে করছং, আর তোর মতন গাধার সাথে মুই বিয়ে জীবনে করলুম না হয়। যা, তুই মোর চোখের সামনে যা, এলাই।
কোন শালা বেটি ছাওয়াক বিয়ে করলুম রে? শালার শান্তি তো নাই।
গেলু, আরো দেখা রে, যা।
কিছু একটা ব্যবস্থা করা খাবে। এই বউ তো কথা শোনে না, আর একটা বিয়ে করি নাকি।
A few moments later.
শোনো, এই যে আমার ছোট্ট মোট্ট বাড়িতে কোনো সমস্যা হবে না, কোনো কষ্টই দিবেন না কোনোদিন, খুব সুখে রাখিম। আসো।
হ্যাঁ, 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 এই ডকুমেন্ট আবার কাক লিখ রে? ও hello, excuse me, tell me, do you language? Who is this woman?
She is my দ্বিতীয় wife.
I look this জামা।
ছাড়ো, ছাড়ো, আমার স্বামীকে সামন থেকে মারছো কেন?
আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা ডাঙিয়াই, কাটি, মারি, সেটা আমার বা তুমি কে?
আমার স্বামীকে আমার সামনে আর একবার যদি মেরো, তোমার হাত কেটে ফেলবো।
আচ্ছা।
মারি দে সামন থেকে। কি হলো? আরে শুরু করলো তুই।
তুই না বললি সামন থেকে মারবি না, পিছন থেকে মারলাম, আবার সমস্যা তোর?
আমার পিছন কোথাও মারবি না।
ও, আমার স্বামী, আমার ভাতার, আমি হাত দেব না।
স্বামী আগে ছিল, এখন নয়। খবরদার হাত দিবি না তুই। এই চল। ও, হো, হো, তুই আবার মারলো।
হো, কোটে? নাই মারং, নাই মারং মুই।
A few moments later.
আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
না, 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 চা।
বাহ, চা হয়ে গেল এত সকালে? খাওয়া যাক।
না, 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 আমি খাই।
আচ্ছা। কি সুখত পড়নুং রে ভাই, শালা মাইয়ে চাও করে দেয় রে। এইটি কি কয় তো জিন্দেগি।
না, মোরও একটা ব্যবস্থা করা লাগবে।
আচ্ছা, চিড়া খাও।
ও, হয়ে গেছে? দাও, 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 দাও।
উফ, মশা।
থন, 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 থন। ও। মোক এখানে নুন নাগিল হয়। হা, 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 হা। যা কং 5 সেকেন্ড না লাগে আনি দিতে। হ্যাঁ? ইটি মুই জানলি না, মুই আগতে দুইটি বিয়ে করনুং হয়। হ্যাঁ? ভালোই তো মজা লাগে।
নাইস।
তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে। আজকে আমাদের রাসমেলা বাড়িতে তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ? ঠিক আছে?
হো, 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 হো। মাগিটা সব ভালোবাসা নিয়ে নিল। দাঁড়াও।
ও, হো, কি রে?
এই না। ও বাবা!
হর, মোর দিকে চলি গেল। মাগিটার এত রূপ, মোর রূপ নাই। সাজাটাই ফাউল। হাই শালা।